নতুন এবং পুরাতন ডায়াবেটিসের রোগীদের, যাদের সহজে সুগার নিয়ন্ত্রণে আসে না এবং সামান্য পরিমাণ কোনো খাবার খেলেই সুগার লেভেল অনেক হাই হয়ে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটা ওষুধ হলো প্যানক্রিয়াটিনাম 4X। কারণ এটি প্যানক্রিয়াসের কার্যকারিতা বৃদ্ধির পাশাপাশি বিটা সেলকে সক্রিয় করে এবং বিটা সেলকে উজ্জীবিত করে পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন করে। তাছাড়া শুধু পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন করে না, এই ইনসুলিন যাতে সর্বোচ্চ কার্যকরী হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স এর প্রভাব থেকে রক্ষা করে। অর্থাৎ এই ইনসুলিন যাতে সুগারের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করতে পারে, সেটা যাতে সেই কাজটি পর্যাপ্ত পরিমাণে হয় তা বজায় রাখার জন্য প্যানক্রিয়াটিনাম 4X ওষুধটি সহায়তা করে। ওষুধটি প্যানক্রিয়াসের A to Z তথা সুগার নিয়ন্ত্রণ এবং সুগারকে স্থায়ীভাবে নিরাময় করতেও প্যানক্রিয়াটিনাম 4X ওষুধটি কার্যকরী। ওষুধটি নতুন এবং পুরাতন সকল ধরনের রোগীদের ক্ষেত্রেই প্রযোজ্য এবং এটি প্রি ডায়াবেটিক স্টেজেও সেবন করা যায়। ওষুধটির কোনো প্রকারই পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে লার্ন মোর বাটনে ক্লিক করুন।